আপনার জায়গা সেখানে আপনি যদি এখানে চেয়ারে এসে বসেন, অবশ্যই আপনাকে চার মিনিট পরে পরিজন মোতাবিক উঠতে হবে। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, নবীর গোলামের জায়গা ওই মাদ্রাসার বাউন্ডারির ভিতরে নয়, নবীর গোলামের জায়গা ভিড় লাগানো রোডে নয়, মুস্তাফার গোলামের জায়গা মেলাতে নয়, নবীর প্রশংসা যেখানে, এই বেরাদারান ইসলাম মুসলমান, নবীর আশিকের জায়গা সেখানে, রাসূলুল্লাহর তারিফ যেখানে, রাসূলুল্লাহর আশিকদের বসার জায়গা সেখানে। কিন্তু দুঃখের বিষয় আব্বাজি আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, আজকে বেরাদারান ইসলাম মুসলমান, আমরা মুসলমান জায়গা জায়গাতে মার খাই, কখনো কলম দিয়ে মার খাই, কখনো লাঠি দিয়ে মার খাই, কখনো তলোয়ার দিয়ে আমাদেরকে মারা হয়। আমরা নিজের পজিশন বুঝতে পারলাম না, যার ফলে আমাদেরকে মার খেতে হয়। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবজি আমার, এই বন্ধু আমার, মসজিদ দেখেন মুসলমানের খালি, আবার বলে মাওলানা আমরা খাতরার মধ্যে রয়েছি, আমরা কষ্টের মধ্যে রয়েছি। জালসার মাহফিল মুসলমানের খালি, বেধর্মীদের মেলা আবাদ করে মুসলমানের বাচ্চা। এই বন্ধু আমার বেরাদার, আবার বলে খাতরার মধ্যে আসি, জুলুম অত্যাচারের মধ্যে আসি। এই বেরাদার, যে দিন নিজের দিনের হেফাজত করতে পারলো না, যে নিজের ইসলামের হেফাজত করতে পারলো না, যে নিজের মসজিদ মাদ্রাসার হেফাজত করতে পারলো না, ওই মুসলমান লাথি খাবে না তো আর কি খাবে? हो सकता है मेरी बात बड़ी हो गई होगी, लेकिन मेरे दोस्त मेरे यारो, बड़ी तकलीफ के साथ ये जुमला मुझको कहना पड़ रहा है। हजरात, आज हमारी हालात ये हो गई है, हजरात मोहतरम जी सारे मिल्लत इस्लामिया, ऐ मेरे दोस्त, ऐ मेरे यारो, ऐ मेरे दोस्तों, जिस दिन मुसलमान तुम सुधर जाओगे उस दिन तुम्हारा मकाम बढ़ जाएगा, तुम्हारी इज्जत बढ़ जाएगी। आज कभी तुम समाज में मार खा रहे हो, कभी बेटे के पास मार खा रहे हो, कभी तुम घर में मार खा रहे हो, कभी बीवी के पास तुम मार खा रहे हो। आज तुम्हारी बेटियां घर से बेघर हो रही है, आज तुम्हारी बीबियां घर से बाहर निकल रही है। वजह यही है, तूने कानून मुस्तफा को छोड़ दिया। ए मुसलमान, रसूलुल्लाहर আদর্শ ছেড়ে দিয়েছেন, মুস্তাফার আদর্শ ছেড়ে দিয়েছেন। আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, আমাকে সময় আব্বাজি পারমিশন দেয় না। আজকে আমরা নিজের ছেলেকে ছেলেকে বলার ঢং পরে হয়, মোবাইল আগে বেটাকে ধরতে শিখায়। এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, আসুন আজকে থেকে কিছুদিন পূর্বে ফিরে আসুন। হযরতে ইমামে আজম আবু হানিফা আলাইহি রাহমাতুর রিজওয়ানের এই বেরাদার বাল্য জীবন নিয়েছে। আমার ইমামে আজম আবু হানিফা আলাইহি রাহমাতুর রিজওয়ান বাল্য জীবনে, ए मेरे दोस्तों मेरे यारो, बचपना का जमाना है, इसी तरह मदरसा से किताब पढ़ के निकल रहे हैं। मदरसा से पढ़ के इमाम आजम अबू हनीफा अलैहि रहमतुर रिजवान बचपना के जमाने में घर के तरफ चल रहे हैं। रास्ते के करीब देखते हैं, আমার ইমামে আজম আবু হানিফা দেখেন রাস্তার পাশে লক্ষ লক্ষ মানুষের ভিড়, হাজার হাজার মানুষের ভিড়। আমার ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমাতুর রিজওয়ান এ বেরাদার মুসলমান বাল্য জীবনে মানুষদেরকে জিজ্ঞাসা করে, ওই ভিড় লাগানে ওয়ালা মানুষদেরকে জিজ্ঞাসা করে, এ চাচা যান, এতগুলো মানুষের ভিড় এই রাস্তার ধারে আজকে কেন দেখতে পাওয়া যায়, এই জায়গাতে কেন দেখতে পাওয়া যায়, এতগুলো মানুষের ভিড়ের কারণটা কি হচ্ছে? এই বেরাদার মুসলমান, এ বন্ধু আমার, জিজ্ঞাসাকারী বলে, এ বাবু তুমি এখন ছোট আছো, এ বাবু তুমি তোমাকে এখন ওই কথা বলার জ্ঞান নাই, সেই কথা তুমি জিজ্ঞাসা করিও না, সেই কথা তুমি জিজ্ঞাসা করিও না। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, আজকে মাদ্রাসার ছাত্রদেরকে আব্বাজি এ বেরাদার মুসলমান বেকা চোখে দেখা হয়। আজকে মাদ্রাসার শিক্ষকদেরকে বন্ধু আমার বেরাদার বেকা চোখে দেখা হয়। মাদ্রাসার যখন এ বেরাদার আদায়ের জন্য যাই, অনেক এমন ধনী ব্যক্তি আছে যারা গেট বন্ধ করে নেয়। এ বেরাদার অনেক এমন পয়সাওয়ালা ব্যক্তি আছে যারা ছোট্ট বাচ্চাকে আগে বাড়িয়ে দেয়, ঘরের মধ্যে যে গেটখানা লাগিয়ে নাই। এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, এই বাপজি আমার, এই ভাইজান আমার, ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমাতুর রিজওয়ান তাদেরকে জিজ্ঞাসা করে, ওই লোকেরা উত্তর দেয় না, বাবু তুমি এখন ছোট আছো, লাডেলা দুলারা তুমি এখন ছোট আছো, এদের কথা তুমি নিও না, এদের কথা তুমি শুনিও না। আমার ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমাতুর রিজওয়ান এ বেরাদার মুসলমান মানুষদেরকে কেটে কেটে, মানুষদেরকে সাইড করে, মানুষদের বেরাদার মুসলমান নিচে দিয়ে আমার ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমাতুর রিজওয়ান আগে বাড়লেন। এই বন্ধু আমার বেরাদার দেখে মাঝখানে একটা টিকিধারী, মাঝখানে বেরাদার মুসলমান, এই আব্বাজি আমার পাগড়ি নয় পাগড়াওয়ালা, এই বেরাদার ইসলাম মুসলমান কপালে চন্দনওয়ালা, ওই বেধর্মী এ বেরাদার দিনের শত্রু, দিনের শত্রু বলে, এ মুসলমান গণেরা, এই তিনখানা প্রশ্ন যদি উত্তর দিয়ে দাও আমি মেনে নেব তোমাদের ইসলাম ধর্ম সত্য আছে। আজকেও আমার ইসলামকে বদনাম করা হয়, আজকেও আমার ইসলামকে আব্বাজি আমার বদনাম করা হচ্ছে। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান ইমামে আযম আবু হানিফা আলাইহি রহমাতুর রিজওয়ান ওই বাল্য জীবনে বলে, এই টিকাধারীওয়ালা বলো, এই চন্দনওয়ালা বলো, এই টিকাধারীওয়ালা বলো, এই নেংটি বাঁধনেওয়ালা বলো, তোমার কি আমার ইসলামের উপরে প্রশ্ন আছে?
আমার ইসলামের ব্যাপারে তোমার কি এমন প্রশ্ন আছে? क्या सवाल है तुम्हारा हमारे इस्लाम के मुतालिक? इस्लाम पे तुम उंगली उठा रहे हो, क्या सवाल है बोलो। ए मेरे दोस्तों, मेरे यारो, वो चंदनधारी इंसान कहता है, वो चंदनधारी कहता है, वो चंदनधारी कहता है, ए बाबू, बड़े लोग खामोश हैं, जवान लोग खामोश हैं, ज़ईफ लोग खामोश हैं, बूढ़े लोग खामोश हैं, वो जवाब ना दे सके, वो मेरे सामने ना टिक सके, तुम आए हो इस बचपना के आलम में तुम आए हो, तुम मेरा क्या जवाब दोगे? ইমামে আযম আবু হানিফা আলাইহি রাহমাতুর রিজওয়ান বলে, ওগো শুনো, রাসূলুল্লাহর আশিক ছোট বড় দেখা যায় না। একজন নবীর যদি আশিক হয়, একজন যদি নবীর আশিক হয়, সেই নবীর আশিক এ বন্ধু আমার বেরাদার আবু জেহেলের মতো যোদ্ধাকে পরোয়া করে না। রাসূলুল্লাহর আশিক বদরের যুদ্ধতে ময়দানে নেমে, বদরের যুদ্ধে নেমে আবু জেহেলের মতো একজন কাফিরকেও কাতাল করতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? বন্ধু আমার বেরাদার মুসলমান, এ আব্বাজি আমার, আমরা তো আজকে নিজেরই আপনার কি বলে, এ আব্বা নিজে ভালো করে আপনার কি বলে কলমাটা পড়তে শিখলাম না, অপরের আর উত্তর কি দেব, শত্রুদের উত্তর আর কে দেব, দিনের দুশ্মনদের উত্তরখানা কি দেব? বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, বড় দুঃখ নিয়ে আব্বাজি আমার আজকে, এই বন্ধু আমার বেরাদার, এত বড় একটা মাদ্রাসার জালসার মাহফিলে নুরুল আইন কাদরিকে বন্ধু আমার বেরাদার ইসলাম বলতে মজবুর হতে হচ্ছে আজকে এই অবস্থায়। হে বেরাদার, আজকে আমাদের এই অবস্থার কারণে আব্বা, যখন আমরা জুমার দিনে কারুর কথার উপরে পড়ে, কখনো লজ্জায় পড়ে, কখনো শরমে পড়ে, যখন সপ্তাহে একদিন জুমার দিনে যাই তো নামাজ তো পড়তে জানি না, হে আব্বাজি আমার, নিয়ত বাঁধার পরে কখনো ডানে তাকাই, কখনো বামে তাকাই। দিনের জ্ঞান যদি থাকতো বামে তাকাবার প্রয়োজন হতো না, দিনের জ্ঞান যদি থাকতো ডানে তাকাবার প্রয়োজন হতো না। এই বন্ধু আমার বেরাদার, এই মুআসসাস সামনে কেরাম, এই মুসলমান, তোমার মধ্যে যদি নবীর মোহাব্বত জেগে উঠে যায়, এই বন্ধু আমার বেরাদার, পাহাড়ের মতো যদি মুসিবত এই দুনিয়াওয়ালা যদি নিয়ে আপনার সামনে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হেফাজত করে নেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
তোমার অন্তরে নবীর মোহাব্বত আছে, তোমার হৃদয়ে রাসূলুল্লাহর ভালোবাসা আছে কই? বন্ধু আমার বেরাদার ইসলাম মুআসসাস সামনে কিরাম, আমার ইমামে আযম আবু হানিফা আলাইহি রাহমাতুর রিজওয়ান ওই দাহরিয়া ব্যক্তিকে বলে, এ চন্দনধারী বলো, কি এমন প্রশ্ন আছে, আমি তোমার উত্তর দেব। বন্ধু আমার বেরাদার আল মুখতাসার, এই বেরাদার ইসলাম মুআসসাস সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, ওই দাহরিয়া বলে, আমার প্রথম প্রশ্ন হলো আল্লাহ এখন করে কি?
দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ এখন তাকায় কোন দিকে? তৃতীয় প্রশ্ন, আল্লাহর আগে কি আছে বলো। বেরাদার মুসলমান, ইমামে আজম আবু হানিফা আলাইহি রাহমাতুর রিজওয়ান, আমার ইমাম মুচকি হাসেন। ওই দাহরিয়া বলে, বাবু তারা তো দুঃখ করতেছিল, তুমি হাসতেছো, তুমি হাসতেছো। এই বন্ধু আমার বেরাদার, আমার ইমাম বলে, জালিম তুমি উত্তরে নেবে? বলে হ্যাঁ হ্যাঁ। এই বেরাদার মুসলমান, ইমামে আজম আবু হানিফা আমার ইমাম বলে, জালিম শুনো, তোমাকে যদি উত্তরের প্রয়োজন তাহলে চেয়ার থেকে তুমি নিচে এসো, আমাকে সেখানে যেতে দাও। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
এই মুসলমান, ওই চন্দনধারী বলে, ওই দাহারিয়া ব্যক্তি বলে, প্রশ্নর সঙ্গে নিচে নামা ওপরে যাওয়া এটা আবার কেন? এই বন্ধু আমার বেরাদার মুসলমান বলে, जालिम तुम्हें मालूम नहीं है, जो सवाल करता है वो नीचे होता है, जवाब देने वाला ऊपर होता है। ইমামে আজম আবু হানিফা আমার ইমাম, এই বন্ধু আমার বেরাদার, ওই চেয়ারে বসলেন, ওই কুরসিতে বসলেন, প্রশ্ন করার উঁচু জায়গাতে বসলেন, দাহরিয়াকে চন্দনধারীকে নিচেই বসালেন। বন্ধু আমার বেরাদার, এই মুআজ্জাজ সামনে কেরাম বলে, ও জালিম, আমার আল্লাহ বলেছেন অত ইজ্জ মা তাশা অত জিল্ল মা তাশা। এ জালিম, এবারে বলো আমার আল্লাহ কি করতেছে তুমি বুঝতে পেরেছো? বলে না না, বুঝতে পারলাম না। বাল্য জীবনে আমার ইমামে আজম আবু হানিফা আলাইহি রাহমাতুর রিজওয়ান বলেছিলেন, এ জালিম, আমার আল্লাহ এই মুহূর্তে আমাকে ইজ্জত দিয়ে ওপরে বসিয়েছে, তোমাকে জিল্লত দিয়ে নিচে বসিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
মুআজ্জাজ সামনে কেরাম বেরাদার বলে, দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ তাকাই কোন দিকে? আল মুখতাসার বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, আমার ইমাম ছোট্ট একটা মোমবাতি নিয়ে আসার অর্ডার দিলেন, আদেশ করলেন। লোকগণেরা একখানা মোমবাতি নিয়ে এলো। ওই টিকাধারী বলে, এ বাবু বলো, প্রশ্নের সঙ্গে এই মোমবাতির আবার কি কি পরিচয় আছে? বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, এই বাবজি আমার, ওই মোমবাতিটাকে জ্বালানো হলো, জ্বালিয়ে রেখে দেওয়া হলো। বলে, ওগো টিকাধারী বলো, এ দাহারিয়া ব্যক্তি বলো, বলো বলো, এই এই মোমবাতির আলাটা কোন দিকে রয়েছে? আলাটা কোন দিকে রয়েছে? বলে চতুর্দিকে রয়েছে। বলে জালিম, একটা মোমবাতির আলা যদি চতুর্দিকে আসে, আমার আল্লাহ আমার আল্লাহ চতুর্দিকে তাকাতেছে, আমার আল্লাহর নূর চতুর্দিকে রয়েছে।
সুবহানাল্লাহ,
মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধুগণ আমার, এই মুসলমান, এই মাদ্রাসারই দেন আছে আব্বাজি, এই মাদ্রাসারই দেন আছে। এই বেরাদারান ইসলাম, এই মুসলমান, এই আব্বাজি আমার, ওই দাহরিয়া ব্যক্তি বলে, তৃতীয় প্রশ্ন হলো আমার, আল্লাহর আগে কি আছে? বলে গুনতে জানো? বলে হ্যাঁ হ্যাঁ গুনতে জানি। এই বেরাদারান ইসলাম মুসলমান, ওই বেরাদার আমার ইমাম বলে গুনতি করো, এক থেকে নিয়ে একশো পর্যন্ত গুনতি করো, এক দুই তিন করে একশো পর্যন্ত গুনতি করা হলো, একশোতে গিয়েছে, বলে এবার উল্টো গুনে দেখাও। এই বেরাদার উল্টো গুনতি করা হলো, আর একশো নব্বই, এ বেরাদার আশি, সত্তর, ষাট, পঞ্চাশ, চল্লিশ, ত্রিশ, দশ। এ বন্ধু আমার বেরাদার, এই করে যেন এক পর্যন্ত এসে ওই দাহারিয়া ব্যক্তি আটকে গেল, বন্ধ হলো। আমার ইমাম বলে আগে গন্তি করো, বেরাদার মুসলমান গন্তি করে না, বলে আগে গন্তি করো। ওই বেরাদার মুসলমান আগে গন্তি করে না, বলে একের ওপরে কিছু হয় না, গনবো কি? আমার ইমাম বলেন, হে জালিম, যেই মতো একের আগে কিছু নাই, একের পরে সব, সেই মতো আমার আল্লাহর পরে সব, আমার আল্লাহর আগে কিছু নাই। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, এই ভাবছি আমার, এই বন্ধু আমার, এই বেরাদার ইসলাম মুসলমান, সময় আব্বা আমারে পারমিশন দিচ্ছে না। এই বন্ধু আমার বেরাদার মুআজ্জাজ সামনে কিরাম, ইসলাম যদি বাঁচাতে হয়, ইসলাম যদি টিকিয়ে রাখতে হয়, বর্তমানে আপনাকে মাদ্রাসা টিকিয়ে রাখতে হবে। আব্বা স্যার আমার, এই বেরাদার ইসলাম মুসলমান, কারখানা যদি বন্ধ হয়, কাপড়ের ফ্যাক্টরি যদি বন্ধ হয়, কাপড় বন্ধ হবে। এ বেরাদার ইসলাম মুসলমান, সেই মতো মাদ্রাসা যদি বন্ধ হয়, ইসলামের প্রচার বন্ধ হবে। আব্বাজি, মাদ্রাসা যদি বন্ধ হয়, মসজিদ আপনার বন্ধ হবে না, কোনো সন্দেহ নাই। মাদ্রাসা যদি বন্ধ হয়, আপনার বেরাদার মুসলমান, এ বাবজি আমার, জানাজা পড়নেওয়ালা আপনার বন্ধ হবে। মাদ্রাসা যদি বন্ধ হয়, এ বেরাদার ইসলাম, এ বাবজি আমার, নিকাহ পড়ানেওয়ালা আপনার বন্ধ হবে। বন্ধু আমার বেরাদার, যার ফলে আব্বাজি, এই ভাইজান আমার বেরাদার, ইসলামের পরিজন পড়েছিল। সাহাবাই কেরামগণেরা কখনো রক্ত দিয়ে ইসলামের হেফাজত করেছিলেন, ইসলামের জন্য পরিজন পড়েছিল। কখনো আব্বাজি আমার সাহাবাই কেরামগণেরা জান দিয়ে ইসলামকে হেফাজত করেছিলেন। এই বন্ধু আমার বেরাদার, এই বাবা জীবন ভাইর আমার, ছোট্ট একটা কথা বলি আব্বাজি আমার, এই বেরাদার মুসলমান, আমি নিজের বিষয়ের দিকে ফিরতে চাইবো। মাদিনাতুল মুনাওয়ারায় জগৎগুরু আকা নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার রয়েছেন, ইসলামের জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন দিয়েছেন। আমার রাসূলুল্লাহ যেন বলে, ও আমার ইসলামের শাহজাদা গণেরা, ও গো আমার ইসলামের মান্যওয়ালা সাহাবাই কেরাম গণেরা, চলো চলো যুদ্ধের ময়দানে চলো। একজন মহিলা আব্বাজি আমার, যার স্বামী দুনিয়ায় বেঁচে নাই, যার বেটা যেন দুনিয়ায় বেঁচে নাই, ছোট্ট দুই বছরের সন্তানকে নিয়ে, ছোট্ট দুই বছরের বাচ্চাকে নিয়ে আমার দয়ার নবীর নিকটে যেন কান্না করতে করতে হাজির হয়েছে।
বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার স্বামী যদি থাকতো ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে পাঠাতাম, আমার যদি বেটা থাকতো ইয়া রাসূলুল্লাহ আপনার ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতাম। স্বামী আমার বেঁচে নাই, বড় সন্তান আমার যেন দুনিয়ায় নাই। ও ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, এই দুই বছরের বাচ্চা আমি আপনার নিকটে নাজরানা স্বরূপ যেন নিয়ে এসেছি, এই আমার দুই বছরের বেটাকে আপনি যেন কবুল করে নিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে মা, এই দুই বছরের বাচ্চা যুদ্ধের ময়দানে করবে কি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি যুদ্ধের ময়দানে দুই বছরের বাচ্চা জল দিতে পারবে না, তালওয়ারি ধরাতে পারবে না, বারছি বাল্লাম ধরাতে পারবে না, তীর ধরাতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, এতটুকু করতে পারবে না, কিন্তু এতটুকু তো অবশ্যই হবে, এটা কাজ তো অবশ্যই হবে। আপনার যোদ্ধা গণেরা, আপনার দিনের সিপাহী গণেরা, লড়নেওয়ালা গণেরা, ওই যোদ্ধা গণেরা যখন ময়দানে যুদ্ধ করার জন্য নামবে, আমার দুই বছরের বাচ্চা খানাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কাফিরদের যখন তালওয়ারি আসবে, ইয়া রাসূলুল্লাহ, কাফিরদের যখন তীর আসবে, আমার এই দুই বছরের বাচ্চাকে ঢাল বানিয়ে আপনার সাহাবায়ে কেরামগণেরা ইসলামের জন্য ওই যুদ্ধের ময়দানে যেন যুদ্ধখানা করে নেবে। জোরে বলা যাবে না? ভাই তো আপনি আমার কথা বুঝতে পারলেন না, একটু চিনতে বলুন।